ভোলার সদর উপজেলার এক মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালনকারী আলী আহমেদের বিরুদ্ধে উঠেছে শিশুদের সঙ্গে অসামাজিক আচরণের গুরুতর অভিযোগ। এলাকাবাসী বলছে, এর আগেও একই ধরনের ঘটনায় তাকে জেলে যেতে হয়েছিল। জামিনে ফিরে এসেও আবারও একই ধরনের অপকর্মে জড়িয়ে পড়েছেন বলেই দাবি স্থানীয়দের। শিশু কিশোরের অনীহা, অভিভাবকদের উদ্বেগ আর প্রতিবেশীদের ক্ষোভের মুখর হয়ে উঠেছে পুরো মহল্লা। আরিফুল ইসলামের রিপোর্ট। ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে আল্লাহর দান সর্দারবাড়ি জামে মসজিদে দায়িত্বরত ইমাম আলী আহমেদের বিরুদ্ধে উঠেছে একের পর এক অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগ। এলাকাবাসীর অভিযোগ, মক্তবে পড়তে আসা শিশুদের সঙ্গে অসভ্য ও অশোভন আচরণ করেন তিনি, যার ফলে কিশোর কিশোরীরা মক্তবে যেতে অনিচ্ছা প্রকাশ করছে। অভিভাবকরাও এখন উদ্বিগ্ন। তারা বলছেন, শিশুদের মুখ থেকে ঘটনাগুলো জেনে তারা ভীত ও ক্ষুব্ধ। ভুক্তভোগী পরিবার বলেছেন, আমার ছেলেটা বলছে সে আর মক্তবে যেতে চায় না। পরে জানতে পারি হুজুর নাকি অশ্লীল আচরণ করে, খুব ভয় লাগছে। অভিযোগ রয়েছে, আলী আহমেদ এর আগেও অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে জেলে গিয়েছিলেন। জামিনে মুক্ত হয়ে অন্য মসজিদে গিয়ে একই কাণ্ডের পুনরাবৃত্তি ঘটান। সেখান থেকেও তাকে বের করে দেওয়া হয়। এখন আবার এই মসজিদেও সেই একই অভিযোগ উঠেছে। স্থানীয়রা বলছেন, সব প্রমাণ থাকা সত্ত্বেও তিনি ক্ষমতার অপব্যবহার করে অবস্থান করছেন এবং আরও কয়েক মাস থাকতে চান।
ওই কাইটা থুয়ে ফুরান ডাক্তারে হুজুর বুরান দেয়, বুরান দিয়া হাত টিপা হাত টিপা নুন দাঁত নিয়া নুন টিপা ফাও টিপায় আর মাথা টিপায়।
আমি গাড়ি চার্জ দিই মসজিদের দ্বারে। সকালবেলা উঠতে দেখি যে হুজুরে একটা ছেলেরে দিয়া মারুফ নাম রানের উপরে বসাইয়া তারে দিয়া দেখতেছে যে প্রকৃতি গাইতেছে। তারপর আমি দেখার পর হুজুরে ওরে নামাই দিয়া হুজুর ওরে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পর এখন এখন আবার একটা ছেলে গেছে, এই মিরাজ, মিরা রিয়াজ, মিরাজ না তো নাম? মিরাজ গেছে। মিরাজ যাওয়ার পর কাকা তুই যা, যাই একটু জিগা যে ঘটনা সত্য কিনা মিথ্যা।
আমার নাম ফুরকান গাজী। আমি বাজারে রওনা দিছি, রওনা দিছি রাস্তার উপরে দেখি কি মানে ওই ছেলে ফান ওই ওই ছেলে দুইজন আর মহিলা তিন চারজন দিই বইয়া ওই খাড়া খাড়া কথা কয় রাস্তার উপরে। তা আমি গেলাম কি রে কী কথা কয়? এখন হুনি ওই বাবলু খায় জিগায় ওরে ওরে জিগায় কি রে আমি যেন দেখলাম তো করে হুজুরে কি আলো কয় হুজুরে কইতে না কইতে হিডে। তা আমি গেলাম না না তুই ক দে কি কি সমস্যা কি? কয় আমার দিয়ে আমার দিয়ে এরম নুন টুন টিপায় পিটি দি এই তোরা সকালে আইস গাওয়া চিবায় রান চিবায়, হ্যাঁ এই আবার বাবলু দেখছে। তা আমি কেলে কি বাবলু ভাই সত্য তুমি দেখছো? কহা। তা আমি কেলে আর আলাই এই ধরনের এই কাজ হুজুরে এক ফিরজাল কাটতেছে এই ফোলাইন এই এই অবস্থা করিয়া আবার আবার ভিজিয়া এই কাহিনী হুনি, তাহলে তো এই হুজুরের পিছনে নামাজ পড়ান যাবে না, আর এই হুজুরে তো মসজিদে রাউন যাবে না।
পরে এলাকার মানুষ আমার কাছে গেছে, যাওয়ার পর দিকে যে কি এই ব্যাপার তুই দায়িত্বে আসোস, তাহলে এইটা কি ব্যাপার ভালো মন্দ জান। আমি কি বাইরে আমি গেলে একটা বদনাম, আমার কথা নেকেট বাইরে, তা তোরা সরাসরি কে সভাপতি সহ সভাপতি যা, সভাপতি দুলাল মাতবার সহ সভাপতি।
পরে এর কাছে গেছে, এর কাছে স্থান পায় নাই। পরে আমি এলাকা জানলাম, জানার পর দিয়া এই ঘটনা কিছু বোঝা যায়। পরে আমার মামু কালাম আলাদার আর মনু মেজামাদার হ্যাঁ করে উঠেছি, মামু আমি তো মসজিদ দায়িত্বে আছি, আমি তো সব কিছু বোঝা যায় না, তাহলে আপনারা জিনিসটা জানেন, অমুক অমুকখানে জানেন, জানিয়া জিনিসটা দেখেন, জিনিসটা দেখা কি সঠিক জিনিসটা দেন, কারণ মসজিদে তো কোনো দমপস চলবে না। পরে এরা দেখছে, দেখে কয় বাবু কিছু বোঝা যায়। এই পরে শুক্রবার দিন দুলাল মাঝ আর বিভিন্ন মানুষজন সভাপতি আইছে, আরও গণ্যমান্য মানুষ আইছে, আবার পর এরা কিছু জানছে, জানি না। সভাপতি ফোন দিছে, ফোন দিয়া সভাপতি কইতে আছে কমিটি ফালদাম, হুজুর থাকবে, হুজুর থাকবে, কমিটি ফালদাম। পরে লাস্টে আমার আমি কেশিয়ারের কাগজপত্র যেই আছে এই আমি সভাপতির কাছে, সহ সভাপতির কাছে আমি দিয়ে দিচ্ছি।